আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম শয্যায় যে হাদিস ইরশাদ করেছেন সে বিষয়ে আলোচনা শুনছিলাম। প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশটি দিয়েছেন সেটি হচ্ছে আস-সালাহ, এবং দ্বিতীয় নির্দেশটি দিয়েছেন ওয়াজ-যাকাহ, এবং তৃতীয় নির্দেশ দিয়েছেন ওমা মালাকাত আইমানুকুম। আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি, আমরা দেখব যে আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত হুকুম দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, এগুলো মূলত তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে শারীরিক আহকাম বা শারীরিক হুকুম, যেমন নামাজ, রোজা। দ্বিতীয় হচ্ছে মালি হুকুম, যেমন যাকাত। তৃতীয় হচ্ছে শারীরিক এবং আর্থিক, যেমন হজ। এখানে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিয়েছেন ওয়াজ-যাকাহ ওমা মালাকাত আইমানুকুম, এবং শুরুতে আস-সালাহ, এখানে আল্লাহ তাআলার হুকুম এবং সাথে সাথে বান্দার হক, অর্থাৎ আল্লাহর হক এবং বান্দার হক। আল্লাহর হক হচ্ছে দুই ধরনের, শারীরিক হুকুম আহকাম মানা, সেটা চলে এসেছে সালার মধ্যে, নামাজের মধ্যে। আর আল্লাহর হুকুম অর্থাৎ মালি আর্থিক যে সমস্ত আল্লাহর বিধিবিধান আছে সেগুলো মানা, যেমন যাকাত দেওয়া, সদকা দেওয়া, ফিতরা দেওয়া, কাফফারা দেওয়া, এগুলো চলে এসেছে যাকার মধ্যে। সুতরাং যাকাতটাও আল্লাহরই হুকুম, সাথে সাথে এটার মধ্যে বান্দারও হক রয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি মানুষ সঠিকভাবে হিসাব করে যাকাত দিত তাহলে কোনো মানুষ ক্ষুধার্ত বা বস্ত্রহীন বা অন্নহীন থাকতো না। অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে গরিব বানিয়েছেন তাদের যে অভাব, তাদের যে আর্থিক সংকট, এটা এই কারণে যে যারা ধনী তারা তাদের মালের হিসাব বা মালের যাকাত হিসাব করে দিচ্ছেন না। সেজন্য আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে মালদারদেরকে ধরবেন, পাকড়াও করবেন, শাস্তির সম্মুখীন করবেন, হিসাবের সম্মুখীন করবেন। এমনকি দুনিয়াতে যারা অন্ন, বস্ত্র, বাসস্থানের কষ্ট করতেছে, তাদের এই কষ্টের কারণে তাদের থেকে যেই বদদোয়া আসতেছে, এটারও যারা সঠিকভাবে হিসাব করে যাকাত দিচ্ছেন না, তারা এটারও ভুক্তভোগী হবেন দুনিয়া এবং আখিরাতে। এজন্য নামাজ যেরকম গুরুত্বপূর্ণ, সাথে সাথে যাকাতও গুরুত্বপূর্ণ। আমরা যদি লক্ষ্য করি কোরআনে কারিমের দিকে, দেখব যে কোরআনে কারিমের বেশিরভাগ জায়গায়, বলতে গেলে সব জায়গায় আকিমুস সালার সাথে ও আতুজ যাকাহ আছে। কোনো কোনো জায়গায় যাকাতের বিষয়টি আলাদাভাবেও আছে। যেমন আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম, যে আপনি তাদের থেকে যাকাত গ্রহণ করেন, তাদের মালের পবিত্রতা করেন এবং তাদের জন্য দোয়া করেন। এই জন্য যাকাত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মালের যাকাত হিসাব করে আমরা মালের যাকাত দেব, এতে আমাদের যাকাত আমাদের মালের হেফাজত হবে, আমাদের সম্পদের হেফাজত হবে, সম্পদের বরকত হবে এবং সম্পদ পবিত্র হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তৃতীয় যে বিষয়টি আছে সেটি হচ্ছে হুকুকুল ইবাদ, অর্থাৎ বান্দার হক। ওমা মালাকাত আইমানুকুম, এই শব্দটি কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমা মালাকাত আইমানুকুম বলে মূলত দাস দাসী বুঝিয়েছেন। ওমা মালাকাত আইমানুকুম শব্দটির অর্থ হচ্ছে তোমার ডান হাত যার মালিক হয়েছে, অর্থাৎ তোমার গোলামবাদী। মুহাদ্দিসিনে কেরাম বলেন এখানে ওমা মালাকাত আইমানুকুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমার অধীনস্থ, সে তোমার বিবি হোক, তোমার ছেলে হোক, মেয়ে হোক, তোমার কর্মচারী হোক, তোমার যে কেউ তোমার অধীনে আছে সবাই এটার অন্তর্ভুক্ত। অর্থাৎ তুমি যাদের উপর কর্তৃত্ব দাও তাদের সাথে তুমি কখনো জুলুমের আচরণ করবা না, তাদের সাথে কখনো তুমি খারাপ আচরণ করবা না, তাদের সাথে কখনো তুমি তারা কষ্ট পায় এমন কোনো আচরণ করবা না। তো মানুষ মাত্রই ভুল, সবারই ভুল হতে পারে। তো ভুলের সংশোধন কিভাবে হবে এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, বোঝানোর মাধ্যমে, আখলাকের মাধ্যমে, হয়তো সামান্য শাসনের মাধ্যমে, কিন্তু কখনো যেন অপরাধের চেয়ে শাস্তি বেশি না হয়ে যায়। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ওনার গোলামকে শাসাচ্ছিলেন, লানত করতেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাআনিনা ওয়াস সিদ্দিকিন কাল্লা ওয়া রাব্বিল কাবা, যে লানতকারী আবার সিদ্দিকিন কশিনকালেও হতে পারে না। রসুল হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাথে সাথে উনি তওবা করলেন, আল্লাহর কাছে মাফ চাইলেন এবং উনি কয়েকজন গোলামকে আজাদ করে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবং ওনার বিবি চিন্তা করলেন যে আমরা রসুলকে কি হাদিয়া দেব। ওনারা চিন্তা করলেন যে রসুলের তো খাদেম নাই, আমরা আমাদের আনাসকে রসুলের খেদমতে পেশ করব। রসুলের খেদমতে পেশ করলেন, বললেন যে ইয়া রসুলাল্লাহ, আনাস আমাদের সন্তান, খুবই বুদ্ধিমান সন্তান, বিচক্ষণ ছেলে, আমরা তাকে আপনার খেদমতে হাদিয়া হিসাবে পেশ করছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত 10 বছর করেছি, কোনোদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি এ কাজটি কেন করেছো, অথবা বলেননি এই কাজটি কেন করনি। একবারকার ঘটনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি এই কাজটি করো। আমি কাজটি করার জন্য বের হলাম, কিন্তু পথিমধ্যে আমি একটি জায়গায় যেখানে খেলা হচ্ছিল খেলা দেখতে মত্ত হয়ে গেলাম এবং রসুলের কাজের কথা আমি ভুলে গেলাম। কিছুক্ষণ পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তালাশে বের হলেন এবং আমাকে দেখলেন, আমিও রসুলকে দেখলাম। দেখা মাত্র আমার কাজের কথা মনে হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস, তুমি কি আমার কাজটি করবে না? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কাজটি করব, কিন্তু আমি ভুলে গিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে না বকলেন, না কিছু বললেন, জাস্ট শুধু এতটুকুই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, সিরাত থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে। আজকের এই হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জীবনের শেষ মুহূর্তে, অর্থাৎ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতে পারতেছেন না, কষ্ট হচ্ছে, যেখানে সাহাবীরা বলতেছেন যে আপনি কথা বলার দরকার নেই, আপনার কষ্ট হবে, সেই মুহূর্তেও উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি নির্দেশ দিয়ে গেলেন। প্রথমটি হচ্ছে নামাজ, নামাজের ব্যাপারে যত্নবান হও, জামাতের সাথে নামাজ আদায় করো।
এবং কাজা নামাজ থাকলে সেগুলো আদায় করো। দ্বিতীয় হচ্ছে যাকাত, যাকাত হিসেব করে যাকাত দাও। এবং তৃতীয়টি হচ্ছে অধীনস্থ, অর্থাৎ অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকো, তাদের সাথে রুক্ষ আচরণ, খারাপ ব্যবহার করবা না, তাদের হক আদায় করে দিবা। অর্থাৎ এখানে আল্লাহর হক এবং বান্দার হক, এক কথায় পুরো শরীয়তটাই যেন রসুলের এই তিন কথার উপর চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের প্রত্যেকটি সুন্নাহ মোতাবেক, নাসিহা মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।